হ্যালো, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের ডিমের বিরিয়ানি রান্না করে দেখাবো। এটা রান্না করার জন্য প্রথমে আমি একটি কড়াই তেল দিয়ে এর মধ্যে আলুগুলো ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। একদম কড়া করে ভেজে নেব আলুগুলোকে। এর মধ্যে আমি লবণ দিয়ে দিব আর হচ্ছে একটু হলুদ দিয়ে দিচ্ছি। এরকম ব্রাউন কালার হয়ে গেলে এটাকে নামিয়ে নিব। ওই কড়াইয়ের মধ্যে আমি ডিমগুলোকে ভেজে নিচ্ছি। হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ হলুদ আগেই ছিল, যে আলু ভেজেছি সেই হলুদের কালার দিয়েই হয়ে যাবে। আলগা আর হলুদ দিব না। এটাকে হালকা করে ভেজে নিচ্ছি, বেশি ভাজবো না। ডিমগুলো এমনিতেই আমার মানে কেমন ওপরে চামড়াগুলো একটু ইয়ে হয়ে গেছে, এর জন্য বেশি ভাজবো না। হালকা ভাজার পর আমি পোলাওটা বসিয়ে দিব, সেজন্য তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। এটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি পেঁয়াজটাকে। আজকে প্রথমবার রান্না করতেছি, জানি না কেমন হয়। আমি এটা একটু অন্যরকমভাবে রান্না করছি। আমি বিরিয়ানির গন্ধ আসার জন্য একটু বিরিয়ানির যে মশলাটা সেটা পুরোটাই দিয়ে দিব, অন্য কোনো আর মশলা ব্যবহার করব না। যেহেতু আমি ১ কেজি চাল রান্না করছি সেজন্য পুরো বিরিয়ানির মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষানো হলে আমি এর মধ্যে যে আলু ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। এই আলুটাকে ভালো করে সিদ্ধ হওয়ার জন্য আমি এই মশলার মধ্যে অল্প একটু পানি দিয়ে এটাকে ভালো করে আমি সিদ্ধ করে নেব আলুটাকে। এখন আমি ডিম দিব না, আলুটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে ডিম দিব। এই যে এখন পানি দিয়ে দিচ্ছি, এটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন আলুটা সিদ্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে ডিম দিয়ে দিয়েছি। এখন এটাকে আরেকটু ভালো করে কষিয়ে নিব। পানি মানে তেলটা ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। এই যে তেলটা যখন উঠে গেছে তখন আমি আস্তে আস্তে করে ডিমগুলো উঠিয়ে নিব। একটা একটা করে ডিম আমি উঠিয়ে নিচ্ছি, কারণ আমি পোলার চালটা ভাজবো তো ডিম থাকলে ডিমটা ভেঙে যাবে, সেজন্য ডিমগুলো উঠিয়ে এখন আমি আলুর সাথে মশলার সাথে পোলার চালটাকে ভালো করে ভেজে নিব। বিরিয়ানির হচ্ছে আপনি যত চালটা ভাজবেন তত আপনার বিরিয়ানিটার গন্ধ সুন্দর হয়, চালে মানে খাবার বিরিয়ানিটা অনেক মজা হয়। আমি এটা অনেকক্ষণ ভেজে নিয়েছি। যখন একদম মানে ভাজা ভাজা হয়ে যাবে পোলার চালটা, তখন আমি এর মধ্যে মেপে রেখেছিলাম যে পানিটা, সেই পানিটা আমি এখানে দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আমি এর মধ্যে ৪টা কাঁচামরিচ আর ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দিয়ে পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা যখন এরকম বলক চলে আসবে তখন ঢাকনাটা খুলে এটা আরেকটু পানি শুকানোর জন্য অপেক্ষা করব।
যখন এরকম মাখা মাখা একটা পানি চলে আসবে তখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি দমে দিয়ে দিব। যখন আমি দমে বসাবো প্রথম ১০ মিনিট চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব। ঠিক ১০ মিনিট পর চুলার আঁচটা আমি একদম লো হিটে দিয়ে দিব। এই তো তৈরি হয়ে গেল মজাদার ডিম বিরিয়ানি। আসলে ভাবিনি যে আসলে এটা এত মজা হবে। প্রথমবার রান্না করেছি, ভালোই লেগেছে। শর্টকাট রান্না। আমরা তো সবাই চিকেন বিরিয়ানি বা বিফ বিরিয়ানি রান্না করি। আজকে প্রথমবার রান্না করলাম ডিম বিরিয়ানি। আপনারা ট্রাই করে দেখতে পারেন।